আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মাছ ধরতে এসে কি দেখলাম, দাও ধার দিচ্ছে কেন? এই দেখে আমাদের আনিস মামা, উনি দাও ধার দিচ্ছে কারণ উনি খেজুর গাছ থেকে খেজুর রস সংগ্রহ করবে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে দুটো জিনিস একসাথে দেখাবো। এক হলো মাছ শিকার, আর এক হলো খেজুর গাছ থেকে খেজুর রস সংগ্রহ কিভাবে করে সেটা দেখাবো আপনাদেরকে। দেখতে থাকুন। তিনি হচ্ছেন আমাদের আলামিন ভাই, সে হচ্ছে ফাতগাইন পুকুরের মালিক।
আলামিন ভাই,
সে আসছে আজকে আরমান ভাইয়ের পুকুরে কিভাবে মাছ শিকার করে দেখার জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের আনিস মামার প্রায় শেষ হয়ে গেছে দাও দাঁড় দেয়া।
আলম ভাই উপস্থিত 28 তারিখ টিকিট।
সে কিছুক্ষণ পর খেজুর গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করবে।
ভাই একটা নারকেল গাছ যা দেখতাম।
এই আরি বাড়িতে নারকেল গাছ, নারকেল গাছ কি রসিব? খেজুর গাছ হলে নারকেল গাছ হইতো না। আইসিইউ না, নারকেল গাছ বান্ধব লাগবো তাল গাছের মতন।
প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে একটি মাছের হিট হয়ে গেল। দেখা যাক আমাদের নজরুল চাচার মাচায় এটি মনে হচ্ছে একটি কার্পু মাছ। দেখা যাক মাছটি সে কতক্ষণ সময় নেয় মাছটিকে ওঠানোর জন্য। প্রিয় বন্ধুরা, মাছটি ক্যাচিং করার পর আপনাদেরকে দেখাবো কিভাবে আনিস মামা খেজুর গাছ থেকে তরতাজা খেজুর রস সংগ্রহ করে। মনে হয় মাছটি ক্যাচিং হয়ে যাবে। মাশাআল্লাহ, চমৎকার বিশাল মাপের একটি কার্পু মাছ আমাদের নজরুল চাচার মাচায়। প্রিয় বন্ধুরা, এখন দেখাবো আপনাদেরকে আমি কিভাবে খেজুর গাছ থেকে খেজুর রস সংগ্রহ করে আমাদের আনিস মামা। দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডে অনেক লোক আজকে বসে রয়েছে মাছ শিকার করার জন্য। মাছের হিট হলে আপনাদেরকে আমি সরাসরি দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন কত ধারালো দাও দিয়ে গাছটিকে সুন্দরভাবে চেঁচে নেওয়া হচ্ছে। তারপর এটা থেকে খেজুর রস সংগ্রহ করবে কিভাবে দেখুন।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই সাইডে আরেকটি বিশাল মাপের একটি মাছ হিট করেছে আমাদের এক শিকারী। সে মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করছে, দেখা যাক মাছটি কি মাছ হয়।
এত লুসকে
দেখতে থাকুন, মনে হচ্ছে মাছটি কিছুক্ষণের মধ্যে ক্যাচিং হয়ে যাবে। মাছটি দুর্বল হয়ে পড়েছে একবারে। এই তো শিকারী কাছে নিয়ে আসছে মাছটিকে। ওই সাইডে দেখুন আরেকটি মাছের হিট করেছে আমাদের নজরুল চাচা, যে সেই আগের মাছায় আমাদের অভিজ্ঞ শিকারী নজরুল চাচা। দেখুন প্রচুর লোকের আগমন আজকে আমাদের আরমান ভাইয়ের পুকুরে। মাছটি শুধু শক্তি করেই যাচ্ছে, দেখা যাক। শিকারিও হাল ছাড়ছে না, ক্যাচিং ম্যান ক্যাচিং নেট নিয়ে রেডি।
আর এইটা আমার
এই তো মাছটিকে কাছে নিয়ে আসছে আমাদের শিকারী। এখন মাছটিকে ক্যাচিং করানো হবে। সবাই রেডি হচ্ছে ক্যাচিং করানোর জন্য এবং মাছটিকে দেখার জন্য।
যাইব গা, যাইব গা, টাঙ্গাইল।
দেখা যাক, মনে হয় ক্যাচিং হয়ে যাবে। মাশাআল্লাহ, চমৎকার একটি মাছ বন্ধুরা। আবার নিয়ে যাব আপনাদেরকে আমি আমাদের আনিস মামা কিভাবে খেজুরের গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করে দেখানোর জন্য। আমাদের নজরুল চাচা মাছটিকে উঠিয়ে ফেললো। বিশাল মাপের একটি মৃগেল মাছ দেখতে পাচ্ছেন। এই যে আমাদের আনিস মামা। আমাদের আনিস মামার কাজ প্রায় শেষ, এখন ফিনিশিং এর কাজ চলছে। তারপর আনিস মামা খেজুর গাছের মধ্যে খেজুরের রস সংগ্রহ করার জন্য সে তার পাত্রটি ফিট করবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শেষ হয়ে গেল। এখন মামা যে উপরে নেটটা আছে, নেটটা সুন্দর করে ঢেকে দেবে খেজুর গাছে, যেন কোনো পোকামাকড় বাদুড় গাছের মধ্যে না বসতে পারে এবং পাত্রের মধ্যে থেকে খেজুরের রস না খেতে পারে। দেখতে পাচ্ছেন দর্শক, নল দিয়ে কত সুন্দরভাবে খেজুরের রস টপ টপ করে পড়ছে। এখন মামা পাত্রটি ফিট করছে, তারপর সুন্দরভাবে ঢেকে দিবে। ঢেকে দেওয়ার মানে বুঝতেই তো পারছেন, মানুষ যেন তরতাজা খেজুরের রস খেতে পারে। প্রিয় বন্ধুরা, মাছ শিকার এবং খেজুর গাছ থেকে রস সংগ্রহ করা ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমার ফেসবুকে রয়েছেন সবাই চ্যানেলটিকে ফলো দেবেন, যারা ইউটিউবে রয়েছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।